নমস্কার। একটা খবর চারিদিকে মোটামুটি বেশ ছড়িয়েই গেছে বলা যেতে পারে, সেটা হলো খালিদ জামিলকে ভারতীয় অনূর্ধ্ব তেইশ দলের কোচ নিযুক্ত করার একটা প্রচেষ্টা এআইএফএফ এর তরফে হয়েছিল এবং এটাও বলা হচ্ছিল যে Khalid Jamil নাকি ভারতীয় দলকে নাগোয়া এশিয়ান গেমসে সামনের বছর জাপান নিয়ে যেতে পারেন অ্যাজ হেড কোচ। এবার এইটা টাইমস অফ ইন্ডিয়া পত্রিকায় বেরোনোর পরে মোটামুটি একটা আলোড়ন চারিদিকে সৃষ্টি হয়েছে যে Khalid Jamil এই কাজটা করে দেখাতে পারে। দেখুন, প্রথম কথা হলো খালিদ জামিলের কিন্তু এই কোয়ালিফিকেশনটা আছে। আমরা যদি আইএসএল এ তার আন্ডারে যে সাকসেসটা তার দল পেয়েছে সেটা দেখি, সুপার কাপে যে সাকসেসটা তার দল পেয়েছে সেটা দেখি, একজন ভারতীয় কোচ হিসেবে তিনি যে সাকসেসফুল সেটা দেখি, তাহলে এটা বলতে আমি বাধ্য যে Khalid Jamil কিন্তু মোটামুটি যোগ্য যোগ্য ক্যান্ডিডেট। এটা আমরা কেউ বলতে পারবো না যে Khalid Jamil অযোগ্য ক্যান্ডিডেট। হ্যাভিং সেড that, এবার খবরগুলো বলে দিই। প্রথম এটা, এই খবরটা বেরোনোর পর থেকে সবাইকারই মনে হচ্ছে অ্যাজ if এই কাল বা পরশু এআইএফএফ যেন খালিদ জামিলকে অ্যাপ্রোচ করেছে to become under twenty three coach. না, কাল বা পরশু খালিদ জামিলকে কোনোভাবেই অ্যাপ্রোচ করা হয়নি। বরং আমি আপনাদেরকে এটাও জানিয়ে দিই যে ফর্মালি কোনোদিনই কোনো অ্যাপ্রোচ করা হয়নি। ইনফর্মালি তাকে জিজ্ঞাসা করা হয়েছিল বেশ কিছুদিন আগে। আবার বলে দিই, এটা কিন্তু গতকাল পরশু দিনের ব্যাপারই নয়, এটা বেশ কিছুদিন আগেকার কথা। খালিদ জামিলকে ইনফর্মালি এআইএফএফ এর তরফ থেকে জিজ্ঞাসা করা হয়েছিল যে তিনি অনূর্ধ্ব তেইশ দলের দায়িত্ব নিতে রাজি কিনা। এইবার ইম্পর্টেন্ট কথাটা আরো বলে দিই, Khalid Jamil কিন্তু এই ইনফর্মাল অ্যাপ্রোচটা তখনই প্রত্যাখ্যান করেছিলেন। অর্থাৎ Khalid Jamil কোনো সময় হ্যাঁ বলেননি, কোনো রকম ইন্টারেস্ট শো করেননি, কোনো রকম দেখাননি যে তিনি কিন্তু ভারতীয় দলের দায়িত্ব নিতে প্রস্তুত বা প্রস্তুত আগ্রহী। Khalid Jamil প্রথমই যখনই এআইএফএফ এর তরফ থেকে তার কাছে এই ইনফর্মাল সাউন্ডিং আউটটা, যেরকম আমরা মাঝে মাঝেই অনেকেই করে থাকি যে তুই কি ইন্টারেস্টেড, এইরকম একটা প্রপোজাল, কোনো ফর্মাল প্রপোজাল তাকে দেয়া হয়নি। আবার এটা আপনাদেরকে জানিয়ে দিই, এই যে ইনফর্মাল অ্যাপ্রোচটার বেসিসে যখন তাকে জিজ্ঞাসা করা হয়েছিল তখনই Khalid Jamil জানিয়ে দিয়েছিলেন যে এই মুহূর্তে দাঁড়িয়ে তিনি আইএসএল বা ক্লাব কোচিং এ মনোনিবেশ করতে চান বা মন দিতে চান, তিনি এইক্ষণে দাঁড়িয়ে ভারতীয় অনূর্ধ্ব তেইশ দলের দায়িত্ব নিতে চান না। তিনি নাগোয়া এশিয়ান গেমসে ভারতকে নিয়ে যেতে চান না বা কোচিং নিয়ে যেতে চান না, কারণ তার focus at this point in time continues to be I S L and his team in the I S L. So Khalid জামিলের এই যে নিউজ আইটেমটা আপনাদের কাছে পরিষ্কার করে দেওয়া দরকার ছিল, তাই জন্যই এই ভিডিওটা, যে এই যে খবরটা যেটা যথেষ্ট আলোড়ন সৃষ্টি করেছে, সেই খবরটা কিন্তু এইভাবে বলা যেতে পারে যে এটা খুব টাটকা যে খালিদ জামিলকে এআইএফএফ অ্যাপ্রোচ করেছে তা না। কিছুদিন আগে খালিদ জামিলকে সাউন্ড আউট করা হয়েছিল ইনফরমালি যে তিনি ইন্টারেস্টেড কিনা, এবং তিনি তখনই পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছিলেন যে তিনি এই দায়িত্ব নিতে আগ্রহী নন। সেখানেই কিন্তু ব্যাপারটা থেমে যায়। এরপরে খালিদ জামিল যদি আবার রিকনসিডার করেন, এআইএফএফ এর তরফ থেকে নতুন কোনো প্রস্তাব যায়, সেটা আলাদা ব্যাপার। ভবিষ্যতে আমরা খালিদ জামিলকে ভারতীয় দলের আন্ডার টোয়েন্টি থ্রি কোচ হিসেবে দেখবো কিনা সেটাও আলাদা ব্যাপার। But at this point in time to see Khalid Jamil ভারতীয় দলের আন্ডার টোয়েন্টি থ্রি কোচ হিসেবে তার দলকে নিয়ে নাগোয়া যাচ্ছেন, আমি অন্তত এখানে বসে এই মুহূর্তে এই ব্যাপারটা দেখতে পাচ্ছি না। আশা করি আপনাদের সবাইকার সামনে, কারণ অনেকে আমায় শোতে জিজ্ঞাসা করেছিলেন, ব্যাপারটা পরিষ্কারভাবে বলে দেয়া গেল। এরকম আরো অনেক ব্রেকিং নিউজ নিয়ে রেভস্পোর্টজ বাংলায় আমি আসতে থাকবো, ফুটবলের আরো খবর নিয়ে দেখতে থাকবেন আপনারা। ধন্যবাদ and thank you very much.